হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। এই যে আপনারা যেই ফলটি বা যে ফল গাছটি দেখতে পাচ্ছেন, এইটি হলো আমলকি। আমলকি একটি ফল গাছ, আর তার সাথে এটি একটি ভেষজ মহা ঔষধি একটি গাছ। এই গাছে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। আমলকি এক প্রকার ভেষজ ফল। সংস্কৃত ভাষায় একে ডাকা হয় হলো আমালিকা। কাঁচা আমলকি নিয়ে প্রাথমিক গবেষণা সম্পন্ন হয়েছে। এতে দেখা গেছে যে এটি ভাইরাস ও ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে যে রিউমেডিয়ান অর্থোপেডিক্ট এবং বিভিন্ন রোগের রোগ নিরাময়ক হিসেবে এই আমলকিটি কাজে লাগে। কয়েক ধরনের ক্যান্সারের বিরুদ্ধেও এর কার্যকারী ভূমিকা লক্ষণীয় হয়েছে। বিভিন্ন রোগের ঔষধ হিসেবে যেমন আমলকি ব্যবহার করা হয়, এছাড়াও রয়েছে আমলকির গাছ হিসেবে এবং সেই ফল হিসেবে বাজারে তার অনেক কদর। প্যানক্রিয়াটাইটিস রোগের ফলে ক্ষতিগ্রস্ত প্যানক্রিয়াস অগ্নাশয় এর ক্ষত স্থান ছাড়াতে আমলকি অনেক কার্যকারী। আমলকি ফল, পাতা, ছাল থেকে তৈরি পরীক্ষামূলক ঔষধে কিছু রোগ নিরাময়ের প্রমাণ পাওয়া গেছে, যেখানে ডায়াবেটিস, ক্যান্সার, প্রদাহ এবং কিডনির রোগের রয়েছে। আমলকি মানুষের রক্তে কোলেস্টেরলের মাত্রা হ্রাস করতে সাহায্য করে এবং ডায়াবেটিক্সের জন্য এখনও গবেষণা চলছে। তবে গবেষণায় যেটুকু ফলাফল এখন পর্যন্ত পাওয়া গেছে যে ইন ফিউচারে ডায়াবেটিক্স রোগের একটি ভালো ঔষধ তৈরি হবে এই আমলকি ফল থেকে। আমলকিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের জৈব প্রোটিন এবং এখানে রয়েছে একটি উপকারী অ্যাসিড এসকরবিক।
তা সত্ত্বেও আরও অন্যান্য উপাদান নিয়েও মতভেদ রয়েছে। আমলকি অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কার্যকারিতার পেছনে মূল ভূমিকা ভিটামিন সি এর নয়, বরং অ্যালাজিটানিক এই নামক পদার্থের ফলে এটি অ্যান্টিবায়োটিকের মতোই কাজ করে। আমলকির ভেষজ গুণাগুণের মধ্যে রয়েছে অনেক গুণাগুণ, যেমন এটি বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এটি আপনাতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন, অন্যান্য ভিটামিন এবং এতে রয়েছে বিভিন্ন প্রকার প্রোটিন। তো এর কিছু ঔষধি গুণাগুণ আমরা জেনে নিই আমলকি। আমলকি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ওপর কাজ করে, বমি বন্ধে কাজ করে, দীর্ঘমেয়াদী কাশি সর্দির উপকার পাওয়া যায় আমলকি থেকে। এটি হৃদযন্ত্র এবং মস্তিষ্কের শক্তি বর্ধন করে। ভিটামিন সি সমৃদ্ধ আমলকিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে। ভিটামিন সমৃদ্ধ এই আমলকিতে বিভিন্ন ধরনের এর ঔষধি গুণাগুণ আছে যেগুলো আপনার শরীরকে সুস্থ সবল রাখতে সাহায্য করে। আমলকি ত্বক, চুল, চোখ ভালো রাখতে সাহায্য করে। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল যা চোখের সঙ্গে জড়িত। আমলকি হজমে সাহায্য করে। এছাড়াও রয়েছে আমলকির হাজারো গুণাগুণ ঔষধি। তো আপনারা যদি চান এটি আপনার বাসা বাড়ির আশেপাশে কোথাও লাগাতে পারেন, সেখান থেকে আমলকি পাবেন, ফল খেতে পারবেন এবং আমলকি থেকে যে ঔষধি গুণাগুণ আছে সেগুলো তো পাচ্ছেনই। এছাড়াও পাচ্ছে অক্সিজেন। এছাড়াও আমলকি গাছে রয়েছে বাণিজ্যিক সম্ভাবনা। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে আমলকি চাষ করে লাভবান হতে পারেন। আমলকি থেকে তেল তৈরি হয়, আমলকি থেকে আচার তৈরি হয়, এছাড়াও অনেক বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। তো আমলকি সম্পর্কে আরও যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।